চার তারিখ থেকে এসআইআর ভোটার তালিকা সংশোধনে মাঠে নামলেন বিএলওরা। বুধবার সকাল থেকে এলাকায় এলাকায় বেরিয়ে পড়েছেন বিএলওরা। গলায় নির্বাচন কমিশনে দেওয়া I card ঝুলিয়ে তারা পৌঁছে যাচ্ছেন ভোটারদের বাড়িতে বাড়িতে। এই প্রক্রিয়ায় বিএলওদের সঙ্গে রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, বিজেপি ও তৃণমূলের বিএলওরা। ভোটারদের হাতে তুলে দেওয়া হয়েছে সংশোধনের ফর্ম। বিএলওরা বুঝিয়ে দিচ্ছেন কিভাবে সঠিকভাবে ফর্ম পূরণ করতে হবে। ভোটাররা জানিয়েছেন ফর্ম তেমন কঠিন নয়, সহজে ফিল আপ করা যাবে। প্রশাসনিক সূত্রে খবর, আগামী কয়েকদিন ধরে এই কাজ চলবে, যাতে নতুন ভোটারদের নাম সংযোজন ও পুরনো ত্রুটি সংশোধনের কাজ দ্রুত সম্পন্ন করা যায়।
প্রক্রিয়া প্রতিটি বাড়িতে আমাদের নির্বাচন কমিশনের যে বিএলও আছেন, বুথ লেভেল অফিসাররা, ওনারা বাড়ি বাড়ি যাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আমাদেরও দলের বিএলএ টু আছেন, তারাও দেখে নিচ্ছেন বিষয়বস্তুগুলো যে কীভাবে ফর্ম দিচ্ছেন, কটা করে ফর্ম দিচ্ছেন, কীভাবে ফিল আপ করতে হবে, কোনো রকমভাবে কোনো ফর্মে দি মানে ডাবল দাগ দেওয়া যাবে না। তো এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখে নিচ্ছে। সেই জন্য আমাদের দলগতভাবে একটা করে বিএলও আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া আছে, তো তারা দেখে নিলে পরে মানুষজন বুঝতে বা আরও সুবিধা হচ্ছে। তো এই প্রক্রিয়াগুলো চলছে সার্বিকভাবে এলাকার মানুষজন এবং বিএলওরা প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে এই ফর্ম দিচ্ছেন।
সমস্ত দলের লোকজন তো রয়েছে, বিএলএ বিএলএ রয়েছে।
সমস্ত দলের লোকজন আছে। হ্যাঁ, দেখছি আমরা আমাদের এ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং আমাদের বীরভূমের কাণ্ডারি অনুব্রত মণ্ডল মহাশয়, মন্ত্রী চন্দ্রনাথ সিংয়ের তত্ত্বাবধানে এবং নির্দেশ মোতাবেক আমরা আমাদের বিএলএ টু রেখেছি। তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং তারা দেখে নিচ্ছে, খুব সুন্দরভাবে দেখে নিচ্ছে এবং তাদের কাছ থেকে আমরাও খবর নিয়েছি। তারা বলছে না, বিএলওরা খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে দিতে, তাতে আমাদের কোনো ভোটারের বুঝ ফর্ম ফিল আপ করতে অসুবিধা বোধ হচ্ছে না।
আটচল্লিশ। মা করবো পারবো বলছে তো।
আটচল্লিশ। সুপ্রীতি কাহাতা। তাহলে ফোন
ফোন নম্বর
তাহলে ফোন।
সন্ধ্যে একটু তাকাতে দিকে, সোজা দিকে তাকা।
এটা বুঝিয়ে দেওয়া দেওয়া নিশ্চয় দরকার। এটা হচ্ছে যেটা দিয়ে যাদের লিস্টে নাম আছে তাদের ফিল আপটা হবে বাঁ দিকে। ধরুন আপনি ধরুন পয়ত্রিশটা আপনার নামটা থাকবে, আপনার এটা বাঁ দিকে হবে। আর যাদের দু হাজার দুয়ের লিস্টে নাম নেই তাদেরটা হবে ডান দিকে।
স্যার মোবাইলটা ঢুকে দিন।
তার আত্মীয় যে কোনো বাবা মা ভাই বোন যাদের হবে আর কি, তাদের সাথে দিল কোনো।
দুটো বার করো।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা Chandrani Pearls, Jambuni bus stand, Titan ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।